আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে ভয়াবহ যুদ্ধ শুরু হয়ে গেছে, আর ইরানকে সহায়তা করছে রাশিয়া, পাকিস্তান, চীন। এরই মাঝে মধ্যপ্রাচ্য থেকেই শুরু হয়ে গেল তৃতীয় বিশ্বযুদ্ধ। আর আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, সংঘাতের শেষ দিনে প্রথমবারের মতো প্রাণ গেল ইসরায়েলি সেনার। আলহামদুলিল্লাহ, ইরান ইসরায়েল সংঘাতের প্রথমবারের মতো জানা গেল ইহুদিবাদী ইসরায়েলের এক সেনা সদস্য ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হয়েছে। বিয়ারশেবা অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলায় নিহতদের মধ্যে কর্তব্যরত অবস্থায় থাকা একজন সৈনিকও রয়েছে। আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, আলহামদুলিল্লাহ, পারমাণবিক কর্মসূচি স্পষ্ট করল ইরান। এবার তারা দ্রুত গতিতে পারমাণবিক বোমা বিশ্বের সামনে আনার ঘোষণা দিয়েছে। ক্ষতিগ্রস্ত পারমাণবিক কর্মসূচি দ্রুত পুনরুদ্ধার ও জোরালো করার উদ্যোগ নিয়েছে ইরান, এমনটি জানিয়েছে দেশটির পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী। এদিকে ইরানের ফাঁদে মোসাদের ছয় দুর্ধর্ষ গুপ্তচর। ইহুদিবাদী ইসরায়েলের দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা মোসাদের ছয়জন গুপ্তচরকে আটক করেছে ইরান। আজ দেশটির আধা সরকারি সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি এই তথ্য নিশ্চিত করেছে। এদিকে জনসম্মুখে ট্রাম্পের অশ্রাব্য শব্দে বিশ্বে ঝড়, নেপথ্যে ইসরায়েলের বাড়াবাড়ি। ইহুদিবাদী ইসরায়েল ট্রাম্পের কথা না শুনে ইরানে হামলা চালানোর ঘোষণা দেওয়ার পরই অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে অকথ্য ভাষায় গালিগালাজ করেন, যা বিশ্ব মিডিয়ার মাধ্যমে প্রচার করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে ছিনতাই, চাঁদাবাজি, ডাকাতির মামলা হবে বললেন ডিএমপির কমিশনার। কোনো ধরনের মবকেই প্রশ্রয় দেওয়া হবে না, মব সৃষ্টিকারীদের আইনের আওতায় আনা হবে, প্রয়োজনে তাদের বিরুদ্ধে ছিনতাই, চাঁদাবাজি, ডাকাতির মামলা দেয়া হবে। আজ ডিএমপির সদর দপ্তরের ষষ্ঠ তলায় সম্মেলন কক্ষে আয়োজিত এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন ঢাকা মহানগর পুলিশ গোয়েন্দা পুলিশের ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
সংঘাতের শেষ দিনে প্রথমবারের মতো প্রাণ গেল ইসরায়েলি সেনা সদস্যের। আলহামদুলিল্লাহ। ইসরায়েল ইরান সংঘাতের প্রথমবারের মতো জানা গেল ইরানের হামলায় ইহুদিবাদী ইসরায়েলের এক সেনাবাহিনীর সদস্য মারা গেছে। দখলদার দেশটির সামরিক বাহিনী আইডিএফ জানিয়েছে, বিয়ারশেবা অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলায় নিহতদের মধ্যে কর্তব্যরত অবস্থায় থাকা একজন সৈনিকও রয়েছে। আজ সকালে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ওই সেনা সদস্য নিহত হয়েছে বলে জানিয়েছে আইডিএফ। দুই দেশের যুদ্ধবিরতির আগ দিয়ে হামলাটি হয়ে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে ইসরায়েল দাবি করেছে যুদ্ধবিরতি লঙ্ঘন করে এই হামলা চালিয়েছে ইরান। যদিও ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তাদের সামরিক বাহিনী। আঠারো বছর বয়সী নিহত আইডিএফ সদস্যের নাম কর্পোরেশনাল এইটান জ্যাক্স। বিয়ারশেবার আভিজাত মাল্টিডোমেন ইউনিটের একজন প্রশিক্ষণার্থী ছিলেন তিনি। ইরানের হামলায় নিহত চারজনের মধ্যে জ্যাক্স তার পরিবারের দুই সদস্যদের সঙ্গে তার বাড়িতে নিহত হন। চতুর্থ ব্যক্তি পাশের অ্যাপার্টমেন্টে নিহত হন। তেরো জুন থেকে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় বারো দিনের সংঘাতে নিয়ে মোট আটাশ জন নিহত হওয়ার খবর জানালো তেল আবিব। নিহতদের মধ্যে জ্যাক্স ছাড়া বাকি সবাই বেসামরিক নাগরিক। এ পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েলের এক সেনা সদস্যই মারা গেছে। আর ইহুদিবাদী ইসরায়েলের হামলায় এ পর্যন্ত ইরানের দশ জন সেনা সদস্য মারা গেছে। পারমাণবিক কর্মসূচি কোন পথে স্পষ্ট করল ইরান। ক্ষতিগ্রস্ত পারমাণবিক কর্মসূচি দ্রুত পুনরুদ্ধার এবং জোরালো করার উদ্যোগ নিয়েছে ইরান, এমনটি জানিয়েছে দেশটির পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী। মোহাম্মদ ইসলামী একটি বিবৃতিতে উদ্ধৃত করে দেশটির আধা সরকারি সংবাদ সংস্থা মেহের নিউজ এজেন্সি আজ প্রকাশিত প্রতিবেদনে জানিয়েছে, সাম্প্রতিক হামলায় পারমাণবিক স্থাপনাগুলোর যে ক্ষতি হয়েছে তার মাত্রা মূল্যায়ন করে প্রয়োজনীয় মেরামতের প্রস্তুতি ইতিমধ্যেই নেওয়া হয়েছে। খবর আল জাজিরার। ইসলামী আরও জানিয়েছেন, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছি এবং যে অংশগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো মূল্যায়ন চলছে। পুনরুদ্ধারের প্রস্তুতির আগেই নেওয়া হয়েছিল। আমাদের পরিকল্পনা হলো উৎপাদন এবং সেবায় কোনো ধরনের বিঘ্ন যাতে না ঘটে তা নিশ্চিত করতে হবে। আঞ্চলিক শক্তিধর ইরানের পারমাণবিক কর্মসূচি কয়েক দশক ধরেই আন্তর্জাতিক অঙ্গনে আলোচিত ও বিতর্কিত বিষয়। পশ্চিমা দেশগুলোর অভিযোগ, ইরান গোপনে পারমাণবিক বোমা তৈরির চেষ্টা করছে। যদিও তেহরান বারবার বলছে তাদের কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে, বিশেষত জ্বালানি ও চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করার জন্য। ইরান জানিয়েছে, তারা আঞ্চলিক শক্তিধর ইরানের পারমাণবিক কর্মসূচি কয়েক দশক ধরে আন্তর্জাতিক অঙ্গনে আলোচিত ও বিতর্কিত বিষয়। পশ্চিমা দেশগুলোর অভিযোগ, ইরান গোপনে পারমাণবিক বোমা তৈরির চেষ্টা করছে, যদিও তেহরান বারবার বলছে তাদের কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে, বিশেষত জ্বালানি ও চিকিৎসা ক্ষেত্রে ব্যবহারের জন্য। সাম্প্রতিক মাসগুলোতে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম এবং পারমাণবিক স্থাপনাগুলো নিয়ে উত্তেজনা আবারও তুঙ্গে উঠেছে। এ অবস্থায় ইরান সরাসরি ঘোষণা করল তারা পারমাণবিক বোমা তৈরি করেই তারপর ক্ষান্ত হবে। ইরানের ফাঁদে মোসাদের ছয় দুর্ধর্ষ গুপ্তচর। ইরানের হামেদান প্রদেশে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের ছয় গুপ্তচরকে গ্রেপ্তার করা হয়েছে। আজ দেশটির আধা সরকারি সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি এই তথ্য নিশ্চিত করেছে। সূত্রগুলো জানায়, হামেদান, রাজান এবং নাহাভান্দ শহরে অভিযান চালিয়ে দুর্ধর্ষ এই ছয়জনকে চিহ্নিত করে গ্রেপ্তার করা হয়েছে। এদেরকে দেশদ্রোহী গুপ্তচর হিসেবে উল্লেখ করা হয়েছে, যারা ইরানে মোসাদের এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছিল। গোয়েন্দা বাহিনীর কর্মকর্তারা জানিয়েছে, এই গুপ্তচরেরা সাইবার জগতে সক্রিয়ভাবে সরকার বিরোধী গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ রেখে ইরানের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছিল এবং জনমনে অশান্তি ছড়াতে পরিকল্পিত তৎপরতা চালাচ্ছিল। তবে তাদের এই ষড়যন্ত্র অত্যন্ত সতর্ক ও সময় উপযোগী গোয়েন্দা তৎপরতার মাধ্যমে ব্যর্থ করে দেওয়া হয়েছে বলে দাবি করা হয়েছে। ইরান আগেও একাধিকবার দাবি করেছে যে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ এবং পশ্চিমা গোষ্ঠী ইরানের অভ্যন্তরে গুপ্তচর বৃত্তি ও বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। বিশেষ করে পারমাণবিক কর্মসূচি ও সামরিক সক্ষমতা ঘিরে ইসরায়েল ও ইরানের মধ্যে দীর্ঘদিন ধরে উত্তেজনা বিরাজ করছে। এই ধরনের গ্রেপ্তার ইরানের নিরাপত্তা সংস্থার কঠোর নজরদারির আরেকটি বহিঃপ্রকাশ হিসেবে দেখা হচ্ছে। মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে ছিনতাই, চাঁদাবাজি, ডাকাতির মামলা হবে বললেন ডিএমপি কমিশনার। কোনো ধরনের মবকেই প্রশ্রয় দেওয়া হবে না। মব সৃষ্টিকারীদের আইনের আওতায় আনা হবে। প্রয়োজনে তাদের বিরুদ্ধে ছিনতাই, চাঁদাবাজি, ডাকাতির মামলা দেওয়া হবে। আজ ডিএমপির সদর দপ্তরে ষষ্ঠ তলায় সম্মেলন কক্ষে আয়োজিত এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সব কথা বলেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিএমপির কমিশনার শেখ সাজ্জাদ আলী। মব তৈরি করে সাবেক প্রধান নির্বাচন commissioner C C A K M Nurul হুদাকে হেনস্থার ঘটনা এক ব্যক্তিকে আটক করার তথ্য জানিয়ে ডিএমপির কমিশনার বলেন, এই ঘটনায় মামলা হচ্ছে। মব নিয়ন্ত্রণে কোনো পুলিশ সদস্যের গাফিলতি পাওয়া গেলেও তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি। মব তৈরি করে সাবেক প্রধান নির্বাচন commissioner C C A K M Nurul হুদাকে হেনস্থার বিষয় সামনে নিয়ে আসছে বারবার। প্রসঙ্গত, গত রোববার রাজধানীর উত্তরার বাসায় ঢুকে একদল লোক নুরুল হুদাকে বের করে আনেন। জুতার মালা পরিয়ে তাকে হেনস্থা করে পুলিশে সোপর্দ করা হয়। জুতা দিয়ে নুরুল হুদাকে আঘাত ও ডিম নিক্ষেপের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা গেছে, ঘটনার সময় সেখানে পুলিশ উপস্থিত ছিল।
ঘটনার পর সেদিন রাতে অন্তর্বর্তীকালীন সরকার বিবৃতি দিয়ে বলেছে, অভিযুক্ত ব্যক্তির উপর আক্রমণ ও তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা বেআইনি, আইনের শাসনের পরিপন্থী এবং ফৌজদারি অপরাধ। মব সৃষ্টি করে উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টিকারী সবাইকে চিহ্নিত করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে বলে জানান তিনি।